নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আপনারা অনেকেই অনুরোধ করেছেন রোজকার রান্না দেখানোর জন্য, তো সেরকমই একটা খুব সিম্পল রেসিপি আজকে আমি বানাবো, যেটা হচ্ছে Jhinge aloo posto. আমি মাইক্রো ওভেনেই বানাচ্ছি, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটি আর দেরি না করে শুরু করে ফেলি।
মাইক্রোওভেনে Jhinge aloo posto বানানোর জন্য আমি আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। খুব বেশি বড় করেও কাটিনি, আবার খুব ছোট করেও কাটিনি, একদম পুরো মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। আর ঝিঙেগুলোকেও ঠিক একইভাবে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও করিনি, খুব ছোটও করিনি। এরকম একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে মাইক্রোওয়েভ শেপ, তো এটাতেই রেসিপিটা বানাবো। এবার বাটিটিতে 2 চামচের মতো আমি তেল নিচ্ছি, তো এই তেলটাতে কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। এবার আমি এই তেলটিকে মাইক্রো ওভেনে দেব গরম করার জন্য। আমি তেলটিকে 1 মিনিটের জন্য মাইক্রোওয়েভ করব। অনেকে দেখেছি কাঁচা তেলের ওপরেই ফোড়নটা দিয়ে দেয়, তো তাতে একটা কাঁচা তেলের গন্ধ থেকে যায়। তো তার জন্য প্রথমে তেলটাকে একটু গরম করে নেওয়া ভালো। 1 মিনিট দেওয়া হয়েছে, তো অতটাও এখনও গরম হয়নি, বাটিটা ধরা যাচ্ছে খালি হাতে। এবার এই গরম তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। অনেকে হয়তো 5 ফোড়ন পছন্দ করেন, যারা 5 ফোড়ন পছন্দ করেন তারা দিতেই পারেন, আমরা কালো জিরেটাই পছন্দ করি। তেলের সাথে কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে মিশিয়ে আমি আবারও 1 মিনিট গরম করে নেব মাইক্রো ওভেনে। আমি ফোড়নে শুকনো লঙ্কা ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, কারণ আমি পোস্ততে আবার কাঁচা লঙ্কা দেবো, তার জন্যই আমি এখন শুকনো লঙ্কা ইউজ করলাম। খুব ভালো করে তেল আর ফোড়নটা গরম হয়ে গেছে, তার জন্য একটা দারুণ স্মেলও বেরিয়েছে। তো এবার এই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এবার একটা চামচ দিয়ে আমি তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেব, কারণ বুঝতেই পারছেন মাইক্রো ওভেনে রান্না করলে আর ওই খুন্তি দিয়ে যে আমি নাড়িয়ে দেবো একবার সব কিছু, সেটা সুযোগ থাকে না। তো যেটা দেওয়া হয় খুব ভালো করে ওই জন্য ফোড়ন বা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হয়। খুব ভালো করে আমার আলুগুলোকে তেলের সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলি।
মাইক্রো ওভেনে ঝিঙে পোস্ত করলে ঝিঙের কালারটা চেঞ্জ হয় না, পুরো সবুজই থাকে। এর মধ্যে আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ। আমি লবণটা আবার পোস্তটা পেস্ট করার সময়তেও দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, এটা অপশনাল, হলুদটা না দিলেও চলে। সব কিছু এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ঝিঙে থেকে তো এমনিই জল বেরোয়, আমি আবার সল্টও দিয়ে দিয়েছি, তো প্রচুর জল বেরোবে। ওই জলেই মানে আলু ও ঝিঙে সব সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল দিতে হবে না। অনেকে এই সময়তেই পোস্তটা দিয়ে দেয়, কিন্তু সেক্ষেত্রে Jhinge aloo posto সব আলাদা আলাদা হয়ে যায়, মানে একটা অন্যরকম দেখতে হয়, আর তার সাথে টেস্টটাও খুব একটা ভালো হয় না। পোস্তটা যদি পরে দেওয়া হয় সব কিছু সেদ্ধ হওয়ার পরে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। খুব সুন্দর করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি একটি ঢাকা দেব। তো আমার এর কোনো নিজস্ব ঢাকা নেই, তো তার জন্য একটা প্লেট দিচ্ছি। এই প্লেটটা কিন্তু এয়ার টাইট নয়, একটুখানি গ্যাপ থাকে, তো এইরকম যে কোনো একটা পাত্র আপনারা কভার করতে পারেন। এখন আমি 7 মিনিটের জন্য মাইক্রোওয়েভ করে নেব।
ঝিঙে আলুটা সেদ্ধ হতে হতে আমি এপাশে পোস্তটা পেস্ট করে নিই।
পোস্তটা আমি পেস্ট করছি, তো পোস্তর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দেবো আর একটুখানি সল্ট ইউজ করব। তো এই সল্টটাই যা দেওয়া হলো, এরপর আর কোনো সল্ট ইউজ করব না, কারণ আগে আমি একটুখানি সল্ট ইউজ করে নিয়েছি। এই যে দেখুন, আমি এতটা পোস্ত ইউজ করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ইউজ করতে পারেন, আবার কমও ইউজ করতে পারেন। এপাশে ঝিঙে আর আলুটা সেদ্ধ হয়ে এসেছে, আর কয়েক সেকেন্ড বাকি রয়েছে। আগে আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি, কারণ প্রচুর গরম রয়েছে, না হলে ধরা যাবে না। এই যে দেখুন, ঝিঙে থেকে কত জল বেরিয়েছে, এক ফোঁটাও জল ইউজ করা হয়নি এখনও পর্যন্ত। একটা চামচ দিয়ে আমি দেখাচ্ছি কীরকম ঝিঙে আলু সব সেদ্ধ হয়েছে, আর দেখুন কতটা জল বেরিয়েছে, মানে এক্সট্রা জল দেওয়ার কোনো দরকারই নেই। এই যে দেখুন, ঝিঙে তো গলেই গেছে, আলুও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি পোস্তটা অ্যাড করে দেব। ঝিঙে থেকে এত জল বেরিয়ে গেছে বলে ঘাবড়ে যাবেন না। আমি এই যে পোস্তটা দিলাম, এবার আলু আর ঝিঙের সাথে পোস্তটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো তারপর আমি মাইক্রো ওভেনে দেব। আমি 4 মিনিটের জন্য মাইক্রোওয়েভ করব। তো যখন বের করা হবে তখন দেখবেন Aloo posto আর ঝিঙে খুব সুন্দর করে সেট হয়ে যাবে। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার খুব সুন্দর করে ঝিঙে আলু আর পোস্ত মাখানো হয়ে গেছে। এবার আমি আরও 4 মিনিটের জন্য মাইক্রোওয়েভ করে নেব এই পোস্তটিকে।
পোস্ত তো হয়ে গেছে, আর দেখতে ঠিক এইরকম হয়েছে। চলুন দেখায় আপনাদেরকে যে কতটা জল রয়েছে, আর মানে জল একদমই আর নেই। এই যে দেখুন, মানে একদম ঠিকঠাক পুরো আলু পোস্ত আর ঝিঙে সব কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। মানে খুব যে ড্রাই হয়ে গেছে তাও নয়, আর খুব একদম পুরো মানে ঝোলের মতো হয়েছে সেরকমও হয়নি, আর সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। তো আপনারাও এইভাবে একবার ট্রাই করুন, মানে মাইক্রো ওভেনে ঝিঙে আলু পোস্ত বানাতে, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে, মানে আপনারা নিরাশ হবেন না। এবার আমি বাটিটিতে তুলে নিচ্ছি পোস্তটিকে, তারপর আমি ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবো, আর সাজানোর জন্য দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তাহলেই কিন্তু আমার পোস্ত একদম রেডি হয়ে যাবে।
আপনাদের Jhinge aloo posto রেসিপিটি কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের রেসিপি নিয়ে।